শনিবার দিন আমরা বিকেলে গেছিলাম চৌরাস্তা বরিশা বয়েজ স্কুলের ওখানে খাইবার পাস। কিনেছিলাম নদিয়ার সরপুরিয়া, সেটা খেতে এতই সুন্দর আর মুখে দিলে তো দারুণ স্বাদ চলে আসবে। আপনারাও পারলে যেতে পারেন, একবার ট্রাই করতে পারেন। এখানে নোনতা জাতীয় খাবার থেকে শুরু করে মিষ্টি জাতীয় খাবার থেকে শুরু করে সবই রকমই আইটেম ছিল। কিছু ফাস্টফুড ছিল, আইসক্রিম ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, আরও অন্যান্য খাবারও ছিল।